আমরা এখানে পনেরো নম্বর অঙ্কটি দেখতে পাই যে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুশো টাকা তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তাহলে মোট টাকা ছিল চার হাজার দুশো টাকা এবং ছাত্র ছিল তিনজন, একজন ষষ্ঠ শ্রেণী, একজন সপ্তম, একজন অষ্টম। তাহলে সমানভাবে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তাহলে আমি লিখতে পারি ছয় যোগ সাত যোগ আট, তাহলে আমাদের একুশ আসে, সমান সমান একুশ লেখা যায়। এবার আমি লিখতে পারি প্রথমে ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থী পাবে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট টাকা ছিল চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকার একুশের নিচে একুশ হবে, উপরে প্রথম হচ্ছে ছয়, ছয় হবে ছয়। তাহলে আমি এটাকে কাটাকাটি করব যে চার হাজার দুইশো ভাগ একুশ, দুশো টাকা আসে, দুইশো পূরণ এই ছয়, বারোশো টাকা। তাহলে এখানে আসে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে তাও বিয়াল্লিশ হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকার নিচে একুশ, উপরে কত সাত, তাও সেম দুই হাজার টাকা। এবার দুই হাজার টাকা দিয়ে পূরণ দিব সাত দিয়ে, সরি দুইশো টাকা পূরণ কত সাত, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। তার পরবর্তীতে আট ম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে সেম টাকাটাই চার হাজার দুশো টাকার একুশের আট আট, অর্থাৎ এখানে কাট কাটাকাটি করলে দুশো টাকাই হয়। এবার যদি আমি পূরণ দেই দুইশো পূরণ আট, তাহলে হয় ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। এবার আমার কাজ হচ্ছে এই যে তিনটা রাশি, তিনটা রাশি যোগ দিলে যদি এই টাকাটা পাওয়া যায়, মোট টাকাটা পাওয়া যায়, তাহলে আমি আমার মনে করতে হবে যে অঙ্কটি হয়ে গেছে, তাই না? তাহলে আমরা তিনটা রাশি যোগ দিব, এক হাজার দুইশো যোগ এক হাজার চারশো যোগ এক হাজার ছয়শো, তাহলে চার হাজার দুশো টাকাই আমার এসেছে। তাহলে এবার আমার অঙ্কটি যেহেতু হয়েছে, তাহলে আমি লিখতে পারি যে অতএব ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণী শিক্ষার্থী তারা যথাক্রমে টাকা পাবে এক হাজার দুইশো, এক হাজার চারশো ও এক হাজার ছয়শো টাকা। এটি অ্যান্সার।